একটি ছেলে মাদ্রাসা পড়ে, পনেরো পাড়ার হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একজন ছোট একটা ব্যবসায়ী, আমি অবশ্য এই ব্যবসায়িকটাকে অনেকদিন ধরে চিনি এবং কি জানি, আর এক দোকানদারে আমার তার পরিচয় দিছে। তার আর্থিক অবস্থা খুবই খারাপ, দুইটা ছেলে, একটা ছেলে মাদ্রাসা পড়ে, বউ অসুস্থ, মা বাড়িতে থাকে, মা দেশে থাকে, মাও অনেক বৃদ্ধ, বাপ নাই। তো সে ব্যবসাটা করতেছে, আমরা দেখি তার সাথে একটু কথা বলে তার ব্যবসাটাকে একটু সচল করার জন্য তাকে যে চিনে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম কাকা। আচ্ছা, এই যে যে ব্যবসায়িকটা আপনি বললেন আমাকে, আসলে তার আর্থিক সমস্যা বা কিরকম দিনকাল কাটতেছে,
হ্যাঁ, এরা দিনকালে এরকম পাঁচজন খাওয়া নাল্লা সংসারের মধ্যে এইটা কামায় আর এর ভোগ আপনার কাজ করে, আর গড়বার আছে এর মধ্যে আর কি সমস্যা, অনেকই সমস্যা, চলতে ফিরতে সমস্যা, তারপরও হয়তো কেউ কিছু কইতে পারে না। এইভাবেই দিনকুল যাইতেছে, একবেলা খাইতে পারে আরেক বেলা না পারে, এইরকম অবস্থা।
এরকম অবস্থা না?
ঘর ভাড়া তো দিতেই হয়,
হম, তা তো অবশ্যই, ঘরে থাকলে ভাড়া দিতে হবে।
এইটার মধ্যে সব কিছু চলে।
আমরা আমি এর থেকে শুনছিলাম যে আর ছেলে এক দুইটা আছে, একটা মাদ্রাসায় পড়ে, পনেরো বারের হাফেজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে এটা, কারণ এরকম বর্তমান সময়ে যে সময়টা চলতেছে, একজন সন্তানকে কোরআনে হাফেজ বানানো বা কোরআন শরীফ শিক্ষা দেওয়া, এটা কিন্তু অনেক বড় বিষয়।
অনেক বড় বিষয়, চেষ্টা করে যাইতেছে।
এটা অনেক ভালো করছে না, সেই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
হম,
কারণ এখনকার যে সময়টা, এই সময় হচ্ছে অনেক বাচ্চারা ধরেন গেমের ফ্রি ফায়ার খেলে বা এরকম অনেক গেমের ভিতরে থাকে, মোবাইলে আসক্ত হয়ে জায়গা, তো সেই হিসাবে তার ছেলের কোরআন শরীফ শিক্ষা দিতেছে, এটা অনেক ভালো
না মুসলমান চাইতেছে যে আমার ছেলেকে কোরআন শিক্ষা দেই, হাফিজি পড়ায়, যদি কি একটু সহানুভূতি পায় তাহলে সাকসেসফুল হতে পারে।
ভালো হয়। তো আমরা এখন হ্যারে মানে ওনারে আমরা আমাদের সামর্থ্য যা আছে ওটা আমরা হ্যারে কিছু দিব, দিতেছি এই একটা উদ্দেশ্যেই। এটা কারণ হচ্ছে তার ছেলে মাদ্রাসায় পড়ে, কোরআন কোরআন শরীফ পড়তেছে, আবার পনেরো পারা হাফেজ, আবার হ্যাঁ ব্যবসাটা অনেক ছোট।
মাদ্রাসায় পড়তেছে, হ্যাঁ হাফেজ
আমরা ওনারে যা পারি দিয়া যাবো, হ্যাঁ যদি ব্যবসাটা আরো বড় করে পরবর্তীতে আসুম আইসা আবার আরো দিব।
দেখবেন। হ্যাঁ
আমরা যদি হ্যাঁ ব্যবসা বড় করে ওটা দেখা যদি মনে করি যে বড় করছে, আমরা দেখুম, দেখার পরে যদি মনে করি যে না বড় হয়েছে, ভালো হয়েছে আগের থেকে, এখন থেকে আগে ভালো হয়েছে,
হ্যাঁ, কিছু সহানুভূতি পাইলে ইনশাল্লাহ আগাইতে পারবো, আল্লাহর রহমত আছে এর উপরে।
ভালো হবে না,
এর মন মানসিকতা ভালো হয়ে যাইতেছে। মুসলিমের ছেলে সন্তান একটু মুসলমান বানাক, ভালো মতো ভালো পথে চলাক।
ভালো হবে না। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ আশিকুল ইসলাম আশিক।
আশিকুল ইসলাম আশিক ভাই। এই যে আপনি যে ব্যবসাটা আমি দেখছি, হ্যাঁ, আবার ওই যে কাকাও বললো আমাকে যে আপনার ব্যবসাটা খুবই ছোট। আমি ওই চাচার সাথে কথা বললাম, চাচা আমাকে বললো যে আসলে আপনার সমস্যাটা অনেক বেশি, আপনি ওরকমভাবে চলতে পারেন না। আবার এরকম লোক আছে যারা মানুষ থেকে চাইতে পারে না, কিন্তু আপনি আবার শুনলাম যে আপনি দুইটা ছেলে আছে মাদ্রাসা পড়ে, একজন পুরনো পুরনো ইয়া পনেরো পাড়ার হাফেজ বললেন, হ্যাঁ, এই মাদ্রাসা পড়ে। আচ্ছা ভাই, আপনি যদি আমরা কিছু আপনাকে আর্থিক দেই, আপনি ব্যবসাটা একটু ভালো করবেন, বড় করবেন, পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তারপর যখন আপনি ব্যবসাটা বড় করবেন, একটু ভালো হবে, তখন আমরা আবার আসবো, আসার পরে যখন আবার দেখবো যে ব্যবসাটা আপনি ভালো করছেন, একটু মাল সামানা বেশি কিনছেন, এখন কিন্তু আপনি মাল সামানা খুবই কম, এই মাল সামানা বেচে আপনি কত টাকা ইনকাম করতে পারেন হাইস্ট?
জি জি। এই এটা কোনোদিন হয়, কোনোদিন হয় না, কোনোদিন দু তিনশো হয়, কোনোদিন চারশো পাঁচশো এরকম হয়, আবার কোনোদিন হয়ও না।
আচ্ছা, এরকম অবস্থা। এই এইগুলা দিয়ে তো ঢাকা শহরে চলাটা অনেক কষ্ট না?
অনেক কষ্ট হয়।
আমরা আমাদের যেই সামর্থ্য আছে এটা দিমু আপনাদের, দেওয়ার পরে আমি দেখবো, আবার আসবো, আসার পরে যদি দেখি আপনি ব্যবসাটা বড় করছেন ভালো হয়েছে, তখন আবার আপনারা আমরা দিয়ে যাবো, আবারও বড় করবেন ইনশাল্লাহ, পারবেন না?
ইনশাল্লাহ পাম।
আচ্ছা ভাই, আমার কথা কি আপনারা আমরা এখানে কোনো দান বা সহযোগিতা এরকম কিছু করতেছি না, জাস্ট আপনি ব্যবসাটা বড় করতেছেন, আপনি ছেলে একজন মাদ্রাসায় পড়ে, এটার জন্য বেশি, বিশেষ করে এটার জন্য, কারণ এখনকার যে অবস্থা বর্তমানে সবাই কিন্তু মোবাইলে, ছেলে পেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু মোবাইলে লিপ্ত হয়ে যায়, আসক্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভাই কিন্তু অনেক মহৎ কাজ করছে, তার ছেলেকে মাদ্রাসা পড়াইতেছে, কোরআনে হাফেজ বানাবে ইনশাল্লাহ, আশা আছে তো ইনশাল্লাহ। আমরা দোয়া করি ভালোভাবে পড়ুক, কোরআনে হাফেজ হোক, এটা আমরা চাই না, সকলে চাই না ভাই, কি কোন চাই তো?
ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা চাই চাই করেন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই দোয়া থাকবে। আর আমরা আপাতত আপনারে মানে আমাদের এটা আমাদের কোনো ইনকামও হয় নাই, আর আমাদের কোনো কেউ কোনো ফান্ডও নাই, জাস্ট আমাদের পকেট থেকে হ্যাঁ আপনারা আমরা এই ধরেন এক হাজার টাকা দিয়ে গেলাম, এই টাকাটা দিয়ে আপনি যা পারেন মাল বাড়াইবেন। আপনি যে ব্যবসার টাকা আছে এইটা বাট এই টাকাটা দুটো টাকা দিয়ে আপনি মালটা বাড়াইবেন, বাড়ানোর পরে আমরা আবার আসবো, আসার পরে দেখবো, দেখার পরে যদি মনে করি না আপনি মালটা বাড়াইছেন ভালো হয়েছে, তাহলে আবার আপনার আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, তো আর কিছু বলুন না ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন। জি, আমাকে দোয়া করেন ব্যবসাটা যেন ভালো উন্নত করতে পারি, ভালো করতে পারি, বড় বানাতে পারি, কিছু যেন প্রতিষ্ঠিত হতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। প্রিয় বন্ধুরা, একজন ছোট ব্যবসায়ী যে নাকি এই ব্যবসা দিয়েই তার পরিবার মোটামুটি চলে, তার দুটো ছেলে আছে, এক একটা ছেলে একটি ছেলে মাদ্রাসা পড়ে, পনেরো পাড়ার হাফেজ। আমরা ইনশাল্লাহ দোয়া করব তার ছেলে যেন অবশ্যই হাফেজ হতে পারে, এই কামনাই করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।